ওকে, আমাদের প্রাপ্ত বেসিক অনুপাতগুলোর বেসিক রিলেশন থেকে আমরা এখন অনুশীলনী অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথম অঙ্ক যেটা দেওয়া আছে sin A equal to 3/4, আমাদের বাকি ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে sin A, তো আমরা জানি sin A equal to বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ। ওকে, যার মান আমাদের দেওয়া আছে হচ্ছে 3/4। তার মানে এই যে একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কোণ এ, এই সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু দেওয়া আছে, বিপরীত মান হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে 3, অতিভুজ দেওয়া আছে 4। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বিপরীত বাহু সমান সমান 3 এবং সমান সমান 4। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানতাম, অতিভুজ স্কয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কয়ার বা ভূমি স্কয়ার অপর দুই বাহুর বর্গের সমান, মানে হচ্ছে বিপরীত বাহু যোগ সন্নিহিত বাহু স্কয়ার। তো আমাদের বিপরীত বাহু লম্ব এবং অতিভুজ দুটা মান আছে, আমার লাগবে হচ্ছে এই সন্নিহিত বাহু। তো এটাকে যদি আমি নিয়ে আসি, বাহু হচ্ছে রুট অতিভুজ স্কয়ার মাইনাস বিপরীত বাহু স্কয়ার। ওকে, মানে হচ্ছে 4 স্কয়ার মাইনাস 3 স্কয়ার হচ্ছে 16 মাইনাস 9, থাকে হচ্ছে রুট 7। তাহলে আমি এর মান পাচ্ছি রুট 7। এই রুট 7 এখন আমার কাছে ত্রিভুজের তিনটা বাহুর মান আছে। তিনটা বাহুর মান দিয়ে আমি যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারি। যেমন সাইন থিটা, সাইন থিটার পর হচ্ছে cos theta, cos theta, cos theta মানে হচ্ছে আমরা জানি সন্নিহিত বাহু বাই অতিভুজ। আচ্ছা, তাহলে এই কোণের জন্য, কোণ এর জন্য, কোণ এর সন্নিহিত বাহু হচ্ছে রুট 7 এবং অতিভুজ হচ্ছে 4। তাহলে আমি এটা লিখতে পারবো সন্নিহিত বাহুর মান হচ্ছে রুট 7 বাই হচ্ছে 4। cos theta গেল। এখন tan theta বা tan a, tan এর মান হবে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু।
সমান সমান হচ্ছে বিপরীত বাহু, এ কোণের বিপরীত বাহু হচ্ছে 3, সন্নিহিত বাহু হচ্ছে 7, √7। tan theta যদি আমরা cot theta বের করি, কটে হচ্ছে টেনের বিপরীত হচ্ছে সন্নিহিত বাহু, বাহু বাই বিপরীত বাহু, যার মান আসবে √7/3। tan cot cosec, cosec আমরা সরাসরি সাইন এর বিপরীত মান লিখতে পারি, বা যদি আমি বাহু অনুযায়ী লিখি তাহলে হচ্ছে অতিভুজ হচ্ছে বিপরীত বাহু, মানে অতিভুজ হচ্ছে আমার 4, বিপরীত বাহু হচ্ছে 3। তো tan cot cosec গেল sec theta। sec theta হচ্ছে সরাসরি আমরা cos এর বিপরীত লিখতে পারি, বা বাহু অনুসারে লিখলে অতিভুজ বাই হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে অতিভুজের মান হচ্ছে 4, সন্নিহিত বাহু হচ্ছে 1 কোণের সন্নিহিত বাহু হচ্ছে √7। এই গেল আমার সাইন এ কোণের একটা মান থেকে আমার বাকি সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান। এই বেসিক বিষয়টা ধরতে পারলে আমি ত্রিকোণমিতিক যে অধ্যায়গুলো এর সকল অঙ্ক সমাধান করতে পারবো।